ও দাইমা কিসের বাদ্য বাজে গো আমার দাইমা, দাইমা গো। দাইমা, আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমি তো কিছু শুনি না, আমি কিছু শুনি না,
ঢাকো বাজে ঢুলো বাজে গো, ও দাইমা আরো বাজে বাঁশি গো আমার দাইমা, দাইমা গো।
হ্যালো।
দাইমা, তুমি কি কিছু শুনছ?
আমি তো কিছুই শুনি না। আপনারা কেউ শুনই?
বাজাইতে হে বা যাইতে বাঁশি গো, ও দাইমা আসে মুদের বাড়ি গো আমার দাইমা, দাইমা গো।
মাসুম সাজঘরে চলে আসো। মাসুম,
দাইমা, তোমাকে কে যেন ডাকছে, ওখানে গিয়ে দেখো না।
মাসুম সাজঘরে চলে আসো। মাসুম।
আরে এ রব্বান, বাড়ি আছিস রব্বান?
কেডা?
আরে কেডা তুমি? আমার কেডা বাবা? হ্যাঁ,
আমি হইছি এইবার এই রাজ্যে দাইমা গো, দাইমা।
ও তুমি দাইমা?
হ্যাঁ,
আমার চোদমাটা থুয়াচ্ছি মা, আমি তো দেখতে পারি না, চোখে কম দেখি, বোঝো নাই। আর আমি কে জানো?
কেডা তুমি?
আমি হচ্ছে এই রাজ্যের দাদু।
দাদু।
হ্যাঁ, তারা
তা দাদু কি মনে কইরাই রে?
তাড়াতাড়ি ফাঁক করে দাও মা, একটু রূপবানের সঙ্গে দেখা করব।
পাক করবো মানে?
হ্যাঁ, মানে গেটটা ছাড়ে দাও তাড়াতাড়ি।
আচ্ছা যাও,
হ্যাঁ, রূপবান আছে বাড়িতে?
আছে।
আছে।
হ্যাঁ।
আরে ও রূপবান, রূপবান, এই কথা বল।
কে? দাদু? আসসালামু আলাইকুম দাদু,
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
তুমি কেমন আছো দাদু?
আমি তো ভালো আছি, তা তুমি কেমন আছো?
ঠিক আছে, এখানে বসো, আমি ভালোই আছি।
দেখো বাবা, হ্যাঁ
বলো কি জন্য এসেছো?
আমি তো একটা বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি দাইমা, তোমার একটা বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি, তুমি কি এই প্রস্তাবে রাজি হবে?
কার সঙ্গে দাদু?
কেন, ওই যে ইকাম্বর বাদশার একমাত্র ছেলের সঙ্গে, রহিম বাদশার সঙ্গে তোমার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি, বলো তো বাবা তুমি রাজি আছো? কি ব্যাপার দাইমা, মন খারাপ নাকি? হ্যাঁ, তুমি কি রাজি আছো?
শুনেন।